আমাদের ওয়াকফ মঞ্চের পক্ষ থেকে আমরা সুস্বাগতম জানাচ্ছি মরাপিয়া সর্দারপাড়া জুলফিকারিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার সকল কমিটি এবং শিক্ষক ছাত্রদেরকে নিয়ে যে বিশাল একটা মিছিল আমাদের মাহফিলে তারা উপস্থিত হয়ে গিয়েছে, আমরা আমাদের এই মঞ্চ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে যে সকল মিডিয়া ভাইরা আপনারা এসেছেন, মিডিয়া ভাইদেরকে আমাদের ডিস্টার্ব করলে হবে না। এই যে বলে
বিজেপি সরকার মুর্দাবাদ,
এ আওয়াজ একমাত্র গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ
বিজেপি সরকার মুর্দাবাদ। ওয়াকাবের কালো আইন মানছি না মানব,
ভারতবর্ষের মুসনাদে এই আওয়াজটা পৌঁছাবে।
সংসদীয় বিল মানছি না মানব না।
অতএব
বিজেপি সরকার মুর্দাবাদ। আরএসএস বিজেপি চক্রান্ত মানছি না মানব না। এই ইসলাম বিরোধী সরকার, এই ইসলাম বিরোধী সরকার, ভারতের জনগণ এক হও, ভারতের জনগণ এক হও, ভারতের জনগণ ডাকছে নির্বাচন।
আমরা যে মিছিলটি দেখতে পাচ্ছি, হযরত মাওলানা আব্দুর রফিক আহমদ সাহেবের এবং আল ইত্তেহাদ ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং মাদ্রাসা তথা গ্রামবাসী
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিজেপি সরকার মুর্দাবাদ।
আরো একটা বিশাল মিছিল উপস্থিত হয়েছে আলিয়া হাফিজিয়া সিদ্দিকিয়া কোরআনিয়ার মাদ্রাসার পক্ষ থেকে। আমরা আমাদের এই স্টেজ থেকে আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।